আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি সেল আপডেট ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার এক ভাই আমাদের নিয়মিত ভিডিও দেখে, আলহামদুলিল্লাহ ওনার বাসা মিরপুর, অথচ মিরপুর অনেক শোরুম থাকতেও আমার Bike Bond BD ঢাকার একটা শেষ সীমানায়, তাও মানে উনি আইসা গাড়িটা আমার তো নিল আর আমাকে বলল যে ভাই আপনার ভিডিওগুলো সব দেখি, খুব ভালো লাগে। দেখ শুক্রিয়া আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এরকম সবার যেন ভালো লাগে ওইভাবেই জানি আমি একেবারে সৎভাবে যেভাবে যেটা নিয়ম বা সবকিছু ডিটেলস বইলা দিয়া গাড়ি বেচতে পারলে খুব ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা আজকে ভাইয়ের কাছে গাড়িটা বিক্রি করলাম। ভাইয়ের নাম জিসান ভাই।
আমার নাম জিসান।
ভাই ভালো আছেন আপনি?
ভালো।
জি ভাই, আপনি এই গাড়িটা কিনতে পেরে আপনার কাছে কিরকম অনুভূতি লাগতো?
আমার অনুভূতি খুবই দারুণ। আ এত কম দামে হান্ড্রেড সিসির একটা bike আসলে অকল্পনীয়। এবং আপনার ভিডিও দেখে আপনার প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস আছে।
জি
ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না সামনে।
হুম
কাগজপত্র সবকিছু ওকে, গাড়ির প্রথম মালিক আমি হব।
জি। আর এই যে আমাদের যে ভিডিওটা দেখছেন, হয়তো আগে পরে অনেক ভিডিও দেখছেন যে আশা ছিল একটা গাড়ি কিনবেন, আজকে তো গাড়ি কিনেই ফেলাইলেন আল্লাহর রহমতে। তারপরে এখানে যে আরো ইউজ পরিমাণ যে বাইকগুলো আছে, আমাদের যে ভিডিওগুলো বানাই অনেকে অনেক দূরের থেকে দেখে, তাদের প্রতি আপনি কিরকম ইন্টারেস্ট দেখান যে ওনারা কি গাড়ি নিয়ে আসতে পারবো নাকি?
আপনারা যদি গাড়ি সেল করতে চান অথবা কিনতে চান কম দামে, আপনার স্বপ্ন পূরণ করতে চান, তাহলে চলে আসুন Bike Bond BD তে। আমি এতটুকুই বলবো। ভাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। ভাই খুবই আন্তরিক ছিল। ভাইয়ের হসপিটালিটি খুবই ভালো ছিল। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. Okay Zisan ভাই, যেই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো দিয়ে রাখেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সবাই দোয়া রাখবেন যেন আল্লাহর রহমত পৃথিবীতে যতদিন বেঁচে থাকি সবার সাথে জানি এভাবেই মিশতে পারি। হ্যাঁ, বিজনেস অবশ্যই তো আল্লাহর রহমত কিছু না কিছু মুনাফা আমার করতেই হবে, কিন্তু তারপরও যেন কম প্রাইজের মধ্যে bike দিতে পারি। এছাড়া আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত দেখেন আমার শোরুমে ইউজ পরিমাণ bike আছে। যার যেই বাইকটা লাগবে অবশ্যই ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।